নমস্কার বন্ধুরা, গীতার পঞ্চম পর্ব কর্ম সন্ন্যাস যোগ নামে পরিচিত। এই অধ্যায়ে কর্ম, ত্যাগ এবং কর্মযোগের পার্থক্য নির্ণয় করা হয়েছে। কর্মত্যাগ বিধেয় নয়, কর্মশক্তি বন্ধনের কারণ, তাই ফলত্যাগ বা ফলন্যাসেই প্রকৃত সন্ন্যাস এবং আসক্তি ত্যাগেই মুক্তি। বিস্তারিত জানার আগে অবশ্যই hindu puran official চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন এবং কমেন্ট বক্সে লিখে দেবেন হরে কৃষ্ণ। আর আপনি যদি ভিডিওটি Facebook Page থেকে দেখে থাকেন তবে অবশ্যই পেজটিকে ফলো করে দেবেন। অর্জুন জিজ্ঞেস করলেন, হে কৃষ্ণ, প্রথমে আপনি আমাকে কর্ম ত্যাগ করার কথা বললেন এবং এরই সাথে কর্মযোগের কথা বললেন, এর মধ্যে কোনটা সঠিক বলে বিবেচিত হবে? এই শুনে ভগবান শ্রীকৃষ্ণ বললেন, কর্মযোগ ও কর্মত্যাগ উভয়ই মুক্তিদায়ক, কিন্তু দুটির মধ্যে কর্মযোগ কর্মসন্ন্যাস থেকে শ্রেয়। হে পার্থ, যে ব্যক্তি তার কর্মফলের প্রতি অহংকার বা আকাঙ্ক্ষা করে না, তাকেই সন্ন্যাসী বলে অভিহিত করা হয়। এই প্রকার ব্যক্তি দ্বন্দ্ব এবং কর্মবন্ধন থেকে মুক্তি লাভ করে। শ্রীকৃষ্ণ বলেন, মূর্খ ব্যক্তিরাই কেবল সাংখ্যযোগ এবং কর্মযোগকে পৃথক বলে মনে করে, কিন্তু পণ্ডিতগণ তা কখনোই বলেন না। এই দুটিকে তারা সুষ্ঠুভাবে গ্রহণ করলে তবেই তা ফলদায়ক হয়। যিনি জানেন সাংখ্যযোগের দ্বারা যে গতি লাভ হয়, কর্মযোগের দ্বারাও সেই গতি প্রাপ্য হয়। হে পার্থ, কর্মযোগ ব্যতীত কেবল কর্মত্যাগরূপ সন্ন্যাস দুঃখজনক, কিন্তু যোগযুক্ত মুনি অচিরেই ব্রহ্মকে লাভ করতে পারেন। যোগযুক্ত জ্ঞান হল বিশুদ্ধ জ্ঞান। চিন্ময় চেতনায় অধিষ্ঠিত ব্যক্তি দর্শন, শ্রবণ, স্পর্শ, ঘ্রাণ, ভোজন, গমন, নিদ্রা, নিঃশ্বাস ক্রিয়া করেও তিনি সর্বদা জানেন যে প্রকৃতপক্ষে তিনি কোনো কিছুই করছেন না। কারণ প্রলাপ ত্যাগ, গ্রহণ, চক্ষুর উন্মেষ এবং নিমেষ করার সময় যিনি সর্বদাই জানেন যে জড় ইন্দ্রিয়গুলি কেবল ইন্দ্রিয়ের বিষয়ে প্রবৃত্ত হয়েছে, তিনি নিজে কিছুই করছেন না। হে পার্থ, যে সমস্ত কর্মের ফল পরমেশ্বর ভগবানকে অর্পণ করে অনাসক্ত হয়ে কর্ম করে, তাকে কোনো পাপ স্পর্শ করতে পারে না, ঠিক যেমন জল কখনো পদ্মপাতাকে স্পর্শই করতে পারে না। আত্মশুদ্ধির জন্য যোগীরা কর্মফলের আসক্তি ত্যাগ করে দেহ, মন, বুদ্ধি, এমনকি ইন্দ্রিয়ের দ্বারাও কর্ম করেন।
সকাম ব্যক্তি কর্মফলের প্রতি আসক্ত হয়ে কর্মবন্ধনে আবদ্ধ হয়ে পড়ে, কিন্তু জীব কোনো কর্মই সৃষ্টি করে না। সে কাউকে দিয়ে কিছু করায় না, এমনকি কর্মফলও সে সৃষ্টি করে না। এই সমস্ত কিছুই ঘটে জড়া প্রকৃতির গুণের প্রভাবে। পরমেশ্বর ভগবান জীবের পাপ বা পুণ্য কোনো কিছুই গ্রহণ করেন না। অজ্ঞানের দ্বারা প্রকৃত জ্ঞান আবৃত হওয়ার ফলে জীবসমূহ মোহচ্ছন্ন হয়ে পড়ে। জ্ঞানের প্রভাবে যাদের অজ্ঞান বিনষ্ট হয়েছে, সেই জ্ঞান অপ্রাকৃত পরমাত্মাকে প্রকাশ করে। তাদের সেই জ্ঞান অপ্রাকৃত পরম তত্ত্বকে প্রকাশ করে। যেমন দিনের বেলায় সূর্যের আলোয় সমস্ত কিছুই প্রকাশিত হয়। যার বুদ্ধি ভগবানের প্রতি উন্মুক্ত হয়েছে, মন ভগবানের চিন্তায় একাগ্র হয়েছে এবং যিনি ভগবানকে একমাত্র আশ্রয় বলে মনে করেছেন, জ্ঞানের দ্বারা তার সমস্ত কলুষ সম্পূর্ণরূপে বিধৌত হয়েছে এবং তিনি জন্ম মৃত্যুর বন্ধন থেকে মুক্ত হয়েছেন। জ্ঞানবান পণ্ডিতরা বিদ্যা বিনয় সম্পন্ন ব্রাহ্মণ, গাভী, হস্তি, কুকুর এবং চণ্ডাল সকলের প্রতি সমদর্শী হন। যাদের মন সামনে উপস্থিত হয়েছে তারা ইহলোকেই জন্ম মৃত্যু সংসার জয় করেছে। তারা ব্রহ্মের মতোই নির্দোষ, তাই তারা ব্রহ্মেই অবস্থান করেছে। যে ব্যক্তি প্রিয় বস্তুতে উৎফুল্ল হন না এবং অপ্রিয় বস্তুতেও বিচলিত হন না, সেই ব্যক্তি স্থিত বুদ্ধিসম্পন্ন হয়ে ব্রহ্মেই বসবাস করেন। সেই প্রকার বিক্ষোভিত পুরুষ কোনো রকম জড় ইন্দ্রিয়ের সুখভোগের প্রতি আকৃষ্ট হন না, তিনি কৃতজ্ঞত সুখ লাভ করেন। বিবেকবান পুরুষ দুঃখের কারণ যে ইন্দ্রিয়জাত বিষয়ভোগ থেকে আসক্ত হন না। এই ধরনের সুখভোগ আদি ও অন্তহীন বিশিষ্ট, তাই জ্ঞানী ব্যক্তিরা তাতে প্রীতি লাভ করেন না। এই দেহত্যাগ করার পূর্বে যে ব্যক্তি কাম ক্রোধ থেকে নিজেকে মুক্ত রাখতে সক্ষম, তিনিই একমাত্র যোগী এবং এই জগতে তিনি সর্বাপেক্ষা সুখ লাভ করেন। যে ব্যক্তি আত্মাতে সুখ অনুভব করেন, সেই ব্যক্তি আত্মাতে ক্রিয়াযুক্ত এবং আত্মাই যার লক্ষ্য, সেই ব্যক্তি যোগী হতে পারেন। তিনি ব্রহ্মে অবস্থিত হয়ে ব্রহ্ম লাভ করেন। সংযত মন সমস্ত জীবের কল্যাণে রত নিষ্পাপ ঋষিগণ ব্রহ্ম লাভ করেন। তাই ফললাভের প্রতি আশা ছেড়ে সর্বদা কর্মকে গুরুত্ব দেওয়া উচিত। এরই সাথে সেই কর্মফল খারাপ হলে হতাশ হওয়া এবং কর্মফল ভালো হলে উৎফুল্ল হওয়াকেও ত্যাগ করা উচিত, কারণ কর্ম হল পরমাত্মারই দান এবং তার ফলদান তারই রূপ প্রদান। তাই কেবল আত্মাকে ভালোবেসে পরমাত্মাকে খুঁজে আনন্দ উপভোগ করাই শ্রেয়, কারণ প্রাণহীন শরীরে কর্মের কোনো গুরুত্ব থাকে না, থেকে যায় কেবল কর্মফল। তাই বন্ধুরা, নিজের কর্ম করে যান এবং ফলকে ঈশ্বরের দান মনে করে জীবনকে উপভোগ করে চলুন। আর সর্বদা বলুন হরে কৃষ্ণ। কমেন্ট বক্সে অবশ্যই মন থেকে লিখে দেবেন হরে কৃষ্ণ। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন, শেয়ার করুন, আর এইরকমই আরও হিন্দু পুরাণ সম্পর্কিত অজানা তথ্য পেতে এক্ষুনি সাবস্ক্রাইব করে দিন hindu puran official চ্যানেলটি। আজকের মতো ভিডিওটি এখানে শেষ করছি। দেখা হবে খুব শীঘ্রই পরবর্তী নতুন একটি ভিডিওর সাথে। ততক্ষণের জন্য গুড বাই।